দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের রাজনীতিতে অনেক আলোচনা সমালোচনামূলক বক্তব্য একদল আরেক দলকে নিয়ে প্রতিনিয়তই বলে যাচ্ছেন। বিশেষ করে ৫ই আগস্টের আগে, হাসিনা সরকার পতনের আগে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল ছিল, জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, bnp, এরা কিন্তু সবাই একই সারিতে সংঘবদ্ধ হয়ে কিন্তু আন্দোলন করেছে, ছাত্ররা আন্দোলন করেছে। কিন্তু এই ৫ই আগস্টের পর কিছুদিন পর থেকেই এই দলগুলোর মধ্যে কিন্তু মতভেদ দেখা দিয়েছে। অনেকেই বলছেন যে এগুলো রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক উদ্দেশ্যে এইসব কথাবার্তা বলছেন, কিন্তু এই দলের মধ্যে শব্দ চয়নে অনেকগুলো ভুল রয়েছে। যেমন bnp সবসময় জামাতকে রাজাকার বা মৌলবাদী এরকম ট্যাগ দিয়ে অনেক কথাবার্তা বলছেন। আবার জামাতে ইসলামও কিন্তু bnp কে চাঁদাবাজি, দুর্নীতিবাজ, টেন্ডারবাজি এসব কথাবার্তা কিন্তু প্রতিনিয়তই তাদের মধ্যে হচ্ছে। তো গতকালকে bnp র চেয়ারপারসনের কার্যালয়ে হেফাজতে ইসলাম এবং bnp র একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে বেশ কিছু ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে হেফাজতে ইসলামের মামলা মোকদ্দমা, তারপরে সংবিধান সংস্কার নিয়ে, এছাড়াও আরও বেশ কিছু আন্দোলনকে কেন্দ্র করে, তারপরে হেফাজতে ইসলামের ৫ই মের যে ঘটনাটা শাপলা চত্বরে ঘটেছে সেই ব্যাপারগুলো নিয়েও আলোচনা হয়েছে। তাদের মধ্যে অন্যতম একটি আলোচ্য বিষয় ছিল হচ্ছে bnp ইতিমধ্যে কিন্তু জামাতে ইসলাম বা ইসলামিক দলগুলোকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলছেন, এগুলো নিয়ে তাদের বেশ কিছু আপত্তি রয়েছে। তো এটা নিয়ে অনেকগুলো পত্রিকা নিউজ করেছে, অন্যতম একটি নিউজ করেছে প্রথম আলো। এখানে শিরোনামে বলা হয়েছে যে bnp র কিছু শব্দ পরিহার করতে হবে, এরকম দিয়ে একটা শিরোনাম করেছে আর কি। তো খবরে যেটা বলা হয়েছে, Hefazat নেতাদের অতীত মামলা মোকদ্দমা যেটা বললাম এবং সংবিধান সংস্কার এগুলো নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে মৌলবাদের উত্থান সম্পর্কিত bnp নেতাদের বক্তব্য নিয়ে আপত্তি জানায় তারা। বিশেষ করে যে মৌলবাদ বলা হচ্ছে জামাতে ইসলামী বা ইসলামিক আন্দোলনের নেতাদেরকে, এই ব্যাপারটা তারা পরিহার করতে বলছেন। এবং তারা এটাও বলেছেন যে তারা bnp নেতাদের কাছ থেকে এ ধরনের বক্তব্য আশা করেননি। তারা এটাও বলেছেন যে bnp জঙ্গিবাদের বিরুদ্ধে বলতে পারে, এতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তারা এই যে মৌলবাদ বলতে আসলে সব মুসলিমদেরকেই মূলত বলা হচ্ছে আর কি, এমনটাই কিন্তু দাবি করেছেন হেফাজতে ইসলাম। আসলে আমার কাছেও এটাই মনে হয়, মৌলবাদ বলতে আসলে বহির্বিশ্বে কিন্তু সারা মুসলিম জাতিকেই বোঝানো হয়। তো সেই ক্ষেত্রে bnp কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছে, তারা কিন্তু বলেছে যে মৌলবাদ বলতে তারা বুঝিয়েছেন জামাতে ইসলামকে। জামাতে ইসলাম কি আসলে মৌলবাদী দল? এটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে।
সেই সময় কিন্তু হেফাজতে ইসলামের একজন নেতা বলেছে, মৌলবাদ বলতে শুধু জামাতে ইসলাম নয়, সব মুসলিম গোষ্ঠীদেরকেই কিন্তু বোঝানো হয়েছে। তো এটাই ছিল bnp এবং হেফাজতে ইসলামের যে বৈঠকটি হয়েছে তার মূল আলোচ্য বিষয়। সেখানে তারা স্পষ্ট জানিয়ে দিলেন যে ভবিষ্যতে তারা যে বক্তব্যগুলো দিবে সেখানে যেন এই ধরনের বক্তব্য পরিহার করে। তবে bnp কিন্তু ইতিমধ্যে বুঝতে পারছে কিনা জানি না, 5ই আগস্টের আগে তাদের যে জনপ্রিয়তা ছিল এখন কিন্তু সেটা অনেকটা তলানিতে গিয়ে পৌঁছেছে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো কাজ করার পক্ষে বা বিপক্ষে যেই অবস্থানটা নিয়েছে সেখানে কিন্তু bnp সব থেকে বেশি ভেটো দিয়েছে। রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো কাজ হয়েছে ম্যাক্সিমামই কিন্তু bnp ভেটো দিয়েছে। তো bnp কিন্তু ঐক্যমত এইসব ধার ধারছে না, তারা কিন্তু শুধু চাচ্ছে যে যত দ্রুত সম্ভব নির্বাচন এবং তারা ক্ষমতা পেতে চায়। হেফাজতে ইসলামের পক্ষ থেকে আসলে এই মৌলবাদ শব্দগুলো আসলে পরিহার করতে বলছেন এবং যে সমস্ত শব্দগুলো হিংসাত্মক মনোভাব পোষণ করে সেই সব কথাগুলো পরিহার করতে বলছেন মূলত। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।